গঠিত হলো তুফানগঞ্জ মহকুমা ব্যবসায়ী সমিতির নতুন কমিটি। শুক্রবার তুফানগঞ্জ রানীরহাট বাজার ব্যবসায়ী সমিতির হলঘরে আলোচনা সভার মধ্য দিয়ে গঠিত হয় নতুন কমিটি। নতুন কমিটির সভাপতি পুনরায় মনোনীত হয়েছেন প্রাক্তন ব্যবসায়ী সমিতির সভাপতি অশোক কুমার দে। উল্লেখ্য, গত পনেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখে গত নির্বাচনের মাধ্যমে যে কমিটি গঠিত হয়েছিল তার মেয়াদ কাল শেষ হয়েছিল এবং সেই কমিটি লিখিতভাবে তার কার্য থেকে অব্যাহতি নিয়েছিলেন বলে দাবি নতুন কমিটি। সেই মতে মহকুমা ব্যবসায়ী সঠিক উন্নয়ন করার লক্ষ্যে নতুন কমিটি গঠন করার প্রয়োজনীয়তা অনুভব হয়। সেই মতে শুক্রবার ব্যবসায়ীদের উপস্থিতিতে নতুন কমিটি গঠিত হয়। মোট সাতচল্লিশ জনের কমিটিতে সভাপতি মনোনীত হয়েছেন অশোক কুমার দে, কার্যকরী সভাপতি মনোনীত হয়েছেন অশ্বিনী কুমার সরকার, সহ সভাপতি মনোনীত হয়েছেন গৌতম সরকার, রঞ্জিত শীল, হিমাংশু সাহা ও শিবপদ পাল। কোষাধ্যক্ষ মনোনীত হচ্ছেন রতনলাল ফলদিয়া, সম্পাদক মনোনীত হচ্ছেন রতন বণিক, সুকান্ত সাহা ও জীবন সাহা। নতুন কমিটি ব্যবসায়ীদের স্বার্থে সব রকম কার্য করতে আগ্রহী। তবে আজকের বৈঠকে পুরনো কমিটির কোনো সদস্যকে দেখা যায়নি, যদিও স্বেচ্ছায় পুরনো কমিটি পদ থেকে অব্যাহতি নিয়েছিল। তবে কেন আজকে নতুন কমিটির বৈঠকে উপস্থিত থাকলেন না তারা, এটি একটি প্রশ্নচিহ্ন।
কথা হলো ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করা, প্রথম কথা এটা। তারপরে যে উন্নয়নমূলক কাজ, বাজারের দুরবস্থা, একটা অগ্নিকুণ্ড হয়ে আছে বাজারটা, যে বাজারটাকে ডেভেলপমেন্ট করা, আধুনিক মানের বাজারে পরিণত করা, এটা হলো প্রথম টার্গেট। এবং দ্বিতীয় টার্গেট, এক বছরের মধ্যে তুফানগঞ্জ থেকে শিয়ালদা যাতে দ্রুতগামী কোনো ট্রেন চালু হয় তার জন্য চূড়ান্ত আন্দোলনে আমরা নামবো। এবং ছোটোখাটো যে সমস্ত কাজ রাস্তাঘাট আরএমসি করে না, সেই আরএমসিকে এগুলো করতে বাধ্য করব। এই এই কয়টা কাজ করলে যথেষ্ট ব্যবসায়ী সমিতির।
গত বছর তো ইলেকশনের মাধ্যমে হয়েছিল, তো এবার দেখা গেল সেটা সিলেকশনের মাধ্যমে হচ্ছে এবং গত বছরের কোনো কমিটি এখানে নেই উপস্থিত, কেন?
হ্যাঁ, পাঁচ বছরের পনেরোই মার্চ পাঁচ বছর হতো, পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ পাঁচ বছর হতো। ওরা দশ তারিখে পদত্যাগ করলো। তাহলে পুরানা যে কমিটি আছে সেই কমিটির আগের থেকে প্রস্তুতি নেওয়া লাগতো। ওরা সমিতি মিটিং করবে, ইলেকশন করবে, না সাধারণ সভা করবে, না সম্মেলন করবে। ওই ডিসিশন ওরা দুই তিন মাস আগে নেওয়া উচিত ছিল, কারণ সম্মেলন করতে গেলে দুই তিন মাসের প্রস্তুতির দরকার আছে।